ফুলকপি আর মসুর ডালের চমৎকার একটি রেসিপি। গরম ভাত, রুটি বা পরোটার সঙ্গে দুর্দান্ত লাগবে। এই রেসিপিটি মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। ফারজানা মম কিচেনে সবাইকে স্বাগত। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা ফুলকপি। ফুলকপিটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। ফুলকপিটা ঠিক আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি 1 কাপ ডাল, দিয়ে দিচ্ছি জল। ডালটাকে আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। একটা কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো আমার ভাপানো হয়ে গেছে, একটা স্ট্রেনারে আমি তুলে নিয়েছি। 30 মিনিট পর ডালগুলো আমার অনেকটা ভিজে গেছে, জল ঝরিয়ে নেব। নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। মিক্সিং জারে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। মুসুরের ডালটা আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। একটা গ্রেটার দিয়ে আমি ফুলকপিগুলো গ্রেট করে নিচ্ছি। ফুলকপিগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি যে মুসুরের ডালটা আমি বেটে রেখেছিলাম, সেই ডালটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টেবিল চামচ বেসন। বেসনটা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশি পাতলা করিনি, শক্ত করেই আমি মেখে নিয়েছি। একটা কড়াইয়ে আমি আগে থেকে তেলটা গরমে বসিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি যে ফুলকপি আর ডালের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা ছোট ছোট করে তেলে দিয়ে দিচ্ছি। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এভাবে আপনারা চায়ের সঙ্গেও খেতে পারবেন, অসাধারণ লাগবে। আবারও একটা কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, দুটো এলাচ, টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, একটা তেজপাতাকে আমি দু টুকরো করে কেটে দিয়েছি। নাড়াচাড়া করে দিচ্ছি। দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আদা রসুন আর পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো। সব মশলাগুলো আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা আমার মেশানো হয়ে গেছে, উপর থেকে তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। আলুটা দিয়ে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে সমস্ত মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষা কষানো হয়ে গিয়েছে, উপর থেকে তেলও ছাড়তে শুরু করেছে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জল, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ফুটতে শুরু করেছে। এবার আমি ফুলকপি আর ডালের যে পকোড়াটা আমি করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলা, দিয়ে আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। 5 থেকে 6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নেব। 5 থেকে 6 মিনিট পর আলতো হাতে আবারও আমি নাড়াচাড়া করে দিচ্ছি। ফুলকপি আর মুসুরের ডালের রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। ফুলকপি আর মুসুরের ডালের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।